আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কি নাম?
আমার নাম কি আলো।
বয়স কত আপু?
17-18 চলতেছে।
একটু জোরে কথা বলবেন, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আমার তো বাবা মা নেই, আমার চাচা চাচির কাছে ছোটকাল ধরেই বড় হয়েছি। তারা আমাকে খুব অত্যাচার করে, বুঝছেন, যে কারণে প্রতিবেদনে আসা। আমি চাই যে যৌতুক ছাড়াই একজন মনের মানুষ পাইতে, যে আমাকে যৌতুক ছাড়াই না আমাকে বিবাহ করবে।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনার মানে দেশের বাড়িটা কোথায়?
কুমিল্লা।
আচ্ছা, আপু শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনার শেষ প্রশ্ন আমার, যে আপনি পড়াশোনা কতটুকু করেছেন বা বাসায় কি কি আছে আপনার?
আমার কেউ নেই, পড়াশোনা আমার তেমনটা নেই, মানে পড়াশোনা একেবারে বলতে পারেন করতে করিনি। তো আমার ফ্যামিলিতে বললাম না কেউ নেই, খালি আমার চাচি আর চাচা আছে।
আচ্ছা আপু শুনতে চাচ্ছি আপনার কাছে, আপনি মানে মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন, মানে নিজের জীবন সঙ্গী?
যেরকমই হোক, যে আমাকে যৌতুক ছাড়া বিবাহ করতে পারবে ওরকম একটা মানুষ চাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আপুর মুখের কথা, চাইলে আপুর সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলা সম্ভব। আপু শুনতে চাচ্ছি শেষ প্রশ্ন যেটা, এই নাম্বারটা আপনার কিনা বা আপনাকে পাবে কিনা?
জি?
এই নাম্বারটা আপনার কিনা বা আপনাকে পাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এই নম্বরটা আমার।
সবসময় পাওয়া যাবে আপনাকে?
জি অবশ্যই।
ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করবেন, ওকে? আচ্ছা।